ফিটনেসের সমস্যায় ফের ভুগছেন বুমরা। ইংল্যান্ড সফরেই জসপ্রীতের টেস্ট ক্যারিয়ার নিয়ে প্রশ্ন। বুমরার টেস্ট থেকে অবসর নিয়েও বাড়ছে জল্পনা। সত্যিই কি এবার টেস্ট থেকে অবসর নিচ্ছেন বুমরা? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ফিটনেস কোনোভাবে সঙ্গ দিচ্ছে না। লাল বলের ক্রিকেটে টানা লম্বা স্পেল করতে হচ্ছে সমস্যা। হাঁপাচ্ছেন, বারবার জলপান করছেন, চাইছেন বিশ্রাম। যেভাবে তার শরীরী ভাষায় ক্লান্তির ছাপ স্পষ্ট হচ্ছে, তাতে শীঘ্রই হয়তো টেস্ট ক্রিকেট থেকে অবসরও নিয়ে নিতে পারেন জসপ্রীত বুমরা। ভারতীয় পেস বোলিংয়ের প্রধান অস্ত্র সম্পর্কে সম্প্রতি এমনই ভবিষ্যৎবাণী করেছেন মোহাম্মদ কাইফ। প্রাক্তন তারকা ক্রিকেটার জানালেন, আগামী দিনে বুমরাকে ছাড়া টেস্ট ক্রিকেট দেখার অভ্যাস শুরু করতে হবে ভারতীয় ক্রিকেট অনুরাগীদের। চোট হোক বা আঘাত, বুমরার আন্তর্জাতিক ক্যারিয়ারে বারংবার থাবা বসিয়েছে নানা সমস্যা। মোক্ষম কিছু সময় গুরুতর চোট বুমরার ক্যারিয়ার মসৃণ গতিতে এগিয়ে চলার পথে অন্তরায় হয়েছে। 47 টেস্টে 200-র বেশি উইকেট নিয়েছেন তিনি। এশিয়ান বোলার হিসাবে সেনা দেশে সর্বাধিক ফাইফার রয়েছে তার নামেই। বুমরা অস্ত্রের শান দিয়ে দেশের বাইরে বহু স্মরণীয় জয় পেয়েছে ভারত। কিন্তু সাম্প্রতিক অতীতে পিঠের চোট, ফিটনেস ইস্যুতে বড়সড় ধাক্কা দিয়েছে গুজরাটের এই পেসারকে। বিষয়টা এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে ওয়ার্কলোড কমাতে ইংল্যান্ডের বিরুদ্ধে গোটা সিরিজে পাওয়া যায়নি তাকে। 5 দিনের লম্বা টেস্ট ম্যাচ খেলতে শরীরে সমস্যা হচ্ছে বুমরার, আর সেটা ইংল্যান্ডের মাটিতে তার পারফরমেন্সেই পরিষ্কার হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক ভিডিও বার্তায় সে কথাই শোনালেন মোহাম্মদ কাইফ। তিনি বলেন, আমার মনে হয় বুমরাকে আগামী বেশ কিছু টেস্ট ম্যাচে খেলতে দেখা যাবে না, এমনকি ও অবসরও নিতে পারে। বুমরা ফিটনেস নিয়ে ভুগছে, মন্থর বোলিং করছে, ওর বোলিংয়ে সেই অর্থে গতিও চোখে পড়ছে না আজকাল।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
কাইফ এই বিষয়ে আরও বলেন, বুমরা একজন বুদ্ধিমান ক্রিকেটার। ওর যদি মনে হয় যে দেশের জন্য আমি 100% দিতে পারছি না, দলকে জেতাতে পারছি না, তাহলে অবসর নিয়ে নেবে বলে আমার মনে হয়। উইকেট পরের কথা, কিন্তু যে গতিতে ও সাধারণ বল করে সেটা চোখে পড়ছে না। 125 থেকে 130 কিমির মধ্যে ঘোরাফেরা করছে। কাইফ বলছেন, বুমরার মধ্যে প্যাশন তো আগের মতোই রয়েছে, কিন্তু শরীরের কাছে ও হেরে যাচ্ছে। এরই মধ্যে সিঁড়ি দিয়ে খোঁড়াতে খোঁড়াতে বুমরা ড্রেসিং রুমে পৌঁছানোর একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। অনেকের মনে প্রশ্ন জাগে, তাহলে বুমরা আবারও চোটের কবলে? বোলিং কোচ মর্নে মর্কেল অবশ্য জানিয়েছেন, না, তেমন কোনো বিষয় নয়। কিন্তু তারপরেও বুমরার টেস্ট ক্যারিয়ার নিয়ে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।